একজন খেলোয়াড় আর একজন দর্শক, এভাবেই পরিচয় তাদের। অবশেষে তিন বছরের প্রেমের পরিণয় ঘটেছে বিয়েতে। টেনিস কোচ শরীফুল ইসলামকে ভালোবেসে বিয়ে করেছেন বাংলাদেশ নারী ফুটবল দলের সাবেক খেলোয়াড় আঁখি খাতুন। শুক্রবার সিরাজগঞ্জের শাহজাদপুরে দাবাড়িয়া এলাকায় আখির নিজ বাসভবনে বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়। বর ও কনেকে এক নজর দেখতে ভিড় করেন স্থানীয় এলাকাবাসী। জানা গেছে, বর শরীফুল ইসলামের বাড়ি রাজশাহীর রাজপাড়া এলাকায়। তিনি বর্তমানে চীনের এইচ জি এ টেনিস ক্লাবে কোচ হিসেবে কর্মরত, আর আখি খেলছেন চায়নার স্ককর ওয়ার্ল্ড ক্লাবে। দু হাজার আঠারো সালে টেলিভিশনের পর্দায় বাংলাদেশ নারী ফুটবল দলের রক্ষণভাগের খেলোয়াড় আখি খাতুনের খেলা দেখে ভালো লেগে যায় চীনের টেনিস কোচ শরীফুল ইসলামের। দু হাজার একুশ সালে মাঠে বসে আখির খেলা দেখতে চীন থেকে দেশে আসেন তিনি। এক পর্যায়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের যোগাযোগ চলতে থাকে। ধীরে ধীরে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে উভয়ের মধ্যে। দুজনই বিয়ের সিদ্ধান্ত নিয়ে পরিবারকে জানান। পরিবারের সম্মতিতে তিন বছর পর বিয়ের পিঁড়িতে বসলেন তারা। পছন্দের মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়ে খুশি হওয়ার পাশাপাশি সবার কাছে দোয়া চাইল এই নবদম্পতি। বিয়ের পরও খেলা চালিয়ে যাওয়ার কথা জানালেন আখি। সেই সঙ্গে বর্তমানে নারী ফুটবল দলে যে সমস্যা চলছে তা আলোচনায় বসে সমাধানের আহ্বান জানান সাবেক এই খেলোয়াড়। আখি হয়ে ওঠার পেছনে সবচেয়ে বেশি অবদান থাকা সেই বাবা, মা ও শিক্ষক তার জীবনের নতুন অধ্যায়ে সবার কাছে দোয়া চেয়েছেন।
Nasim Raj, Nobin news, Dhaka.